কবুল হয়ে যায়। এজন্য পাকিস্তানে একটা উর্দু ভাষায় লিখিত আছে, এটা হলো কিতাবে ভাষায় কি, মুতাআ লাখো বুরা চাহে তু ক্যা হোতা হ্যায়, ওহি হোতা হ্যায় জো মঞ্জুরে খোদা হোতা হ্যায়। পাকিস্তানের আশেকে রসুলরা এইভাবে বলে, একটু ঘুরাইয়া বলছে, কি বলছে? মুদাআ লাখো বুরা চাহে তো ক্যা হোতা হ্যায়, ওহি হোতা হ্যায় জো মঞ্জুরে মদিনা মুনাওয়ারা সে হোতা হ্যায়। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে। সে এখন এই যে গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, ইনি কি জেন্দা না?
জিন্দা।
জেন্দা না মুর্দা? মুর্দা ব্যক্তির কাছে কেহ যায়?
না।
কেহ যায়?
না।
জিন্দে মানুষের তো কি কাছে যায়? বিচার, সালিশি, দরবার, অভিযোগ, মনের আকুতি, মনের বালা মুসিবত, দুনিয়ার বিপদ আপদ, এই ব্যক্ত করার জন্য জিন্দা মানুষের কাছে যায়, মৃত্যু ব্যক্তির কাছে যায়?
না।
এই যে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি, তিনি কি জিন্দা না মুর্দা?
জিন্দা।
এই এক শ্রেণীর মুসলমান আকিদা নিয়েছিল, আকিদা এখনো আছে যে সে কোনো অলি না, জিন্দা না। এবং অলির মাজার বোম্বিং কইরা, বোম ফুটাইয়া একবার নিশ্চিহ্ন করে দিতে চাইছিল।
জি।
বোম্বিং করা হয়েছে, বোম্বিং মারা হয়েছে, কিন্তু হজরতে শাহজালাল রহমতুল্লাহি আলাইহির পাওয়ার, জিন্দা অলির পাওয়ার এখনো আছে, কিন্তু সে একবারে ফাঁসির কাটতে ঝুলিয়া একবারে মৃত্যু মুখে পতিত হয়ে গেছে। আমার শাহজালাল রহমতুল্লাহি আলাইহির কোনো ক্ষতি হয় নাই। এখন ভিড় কমছে না বাড়ছে? মানুষের আনাগোনা কমছে না বাড়ছে?
বাড়ছে।
যে সেহেতু আল্লাহর অলিদেরকে আমরা মহব্বত যেন করতে পারি, বিশ্বাস করতে পারি এবং তাদের পদাঙ্ক অনুসরণ যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা যেন সে তৌফিক দান করেন, বলুন আমিন।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আমি তো মনে করছি মিজান আসবা, আমার এখন সম্ভব দিয়া আনতে হয়েছে।
না, আমি তো আজকের এটা জানিই না।
হ্যাঁ,
আজ এই তারিখে যে আজকের তারিখে যে হবে এটা আমি ওই দিন
তাহলে কালকে বলি নাই, পরশু দিন।
বলছেন, আমি খেয়াল করি নাই।
হ্যাঁ,
আজকের তারিখটা আমার জানা নেই।
হায় হায় হায়। আচ্ছা যাই হোক, তাহলে এই 15 মিনিট বলো গরিবে নেওয়াজের মাহফিল। আমরা মানুষ।